হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা হলো কড়াইশুঁটির kochuri। তবে পুরের ঝঞ্ঝাট ছাড়াই আমরা খুব সিম্পলভাবে কড়াইশুঁটি kochuri বানিয়ে দেখাবো। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নেবো কড়াই, একটুখানি লবণ, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটুখানি চিনি, ব্যাস অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তারপর ময়দাটা মেখে নেব। দু বাটি ময়দা, অল্প সুজি, নুন আর পরিমাণ মতো তেল দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। তারপর যে পেস্টটা করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প পেস্ট দিয়ে ময়দাটা মেখে নেব। এবার ময়দাটা মাখা হয়ে গেলে সবশেষে একটুখানি তেল দিয়ে 10 থেকে 15 মিনিট মতো ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ব্যাস। তারপর সেখান থেকে লেচি কেটে ছোট ছোট kochuri তৈরি করে নেব। সবশেষে গরম তেলে এরকম ফুলকো ফুলকো kochuri আমাদের একদম রেডি হয়ে যাবে। ব্যাস, তাহলে এই কড়াইশুঁটি পুর ভরা ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূর করে আমরা এরকমভাবে একবার kochuri try করতেই পারি। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।